ছোঁড়াছুড়ি, দোষাদোষি, সাদা কাপড়ে হাত জোড় করে ভোটের কালে মিষ্ট হাসি। জনসেবা নয়, কেড়ে নিচ্ছে জনগণের অধিকার। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি নয়, হাত পাতা, হাত ভিক্ষা। এ যদি হয় স্বাধীন দেশের নাগরিকের প্রাপ্য, বলতে কি পারি আমরা স্বাধীন, নাকি রূপকথারই গল্প? লিখেছেন রিঙ্কু চট্টোপাধ্যায়, অলঙ্গিডাঙ্গা, পুরুলিয়া থেকে। পিউপা ঘোষ, গ্রাম সুখডাল, বুদবুদ, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, এ আমার দেশ, আমাদের দেশ, আজ সে মুক্ত, আজ সে স্বাধীন। কিন্তু এই মুক্ত একদিন ঝিনুকের মতো বজ্জাদিদের শক্ত খোলকের মধ্যে আটকে ছিল বহুকাল। সেখানে রক্ত ঝরেছে, ত্যাগ তিতিক্ষার সোপানে চড়ে গলি গেছে বহু কাঁচা প্রাণ। রাঙা বেনারসি শাখায় সাদায় বিদায় নিয়েছে, জ্বলেছে, পুড়েছে, হারিয়ে গেছে। জায়গা দেয়নি ইতিহাস, তবু লড়াই চলেছে তিলে তিলে। গর্জে উঠেছে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। শিলালিপি ক্ষয়ে গেছে, নদী হয়তো দিক পরিবর্তন করেছে, কিন্তু আজও সেই গাথা শোনা যায় নিস্তব্ধ রাতে। জালিয়ানওয়ালা বাগের প্রত্যেকটি গুলির চিহ্ন লাঞ্ছনায় গুমড়ে কাঁদে, তাকিয়ে থাকে প্রতিবাদের আশায়। সে প্রতিবাদ আজও আছে বহু অনুতাপের প্রকোষ্ঠে প্রকোষ্ঠে, বহু লোভীর আক্রমণে আক্রান্ত হয়ে সে হাঁপিয়ে উঠেছে, ঝাঁঝরা হয়ে গেছে। তবু কোটি কোটি ভারতবাসী আমরা আজও দেখি মাথার উপর নীল আকাশ, নীল মুক্ত আকাশ, স্নিগ্ধ বাতাস, সুরধ্বনি, মা গঙ্গার পবিত্র ধারা। সে হারেনি, তার বীর সন্তান আজও আছে বেঁচে ঘরে ঘরে। তারা অলিম্পিকে মশাল জ্বালায়, মহাকাশে ঘুরে বেড়ায়, নোবেল নিয়ে আসে ঘরে, তারা দেশকে রক্ষা করে। সে আমার চোখ খোলার চিৎকার, সে নিঃশ্বাসের মুখে ছাই, সে আমার মা। এদেশ, এদেশ আমার এদেশ। লিখেছেন পিউপা ঘোষ, গ্রাম সুখডাল, বুদবুদ, পূর্ব বর্ধমান থেকে। লালু নেয়ে, নার্সারি রোড, আদর্শনগর, বৈদ্যবাটি, হুগলি থেকে লিখছেন, আগস্ট মাস স্বাধীনতার মাস, আর আটাত্তর বছর অতিক্রান্ত স্বাধীনতার মহেন্দ্রক্ষণে এদেশ এদেশ আমার এদেশ বিষয় লিখতে গিয়ে দেখতে পাচ্ছি গঙ্গা ও কাবেরী, সিন্ধু ও ব্রহ্মপুত্র মুক্ত ধারায় পরস্পর মিলেমিশে বয়ে চলেছে। ভারতের সমস্ত মহান সুরসৃষ্টির যুগলবন্দিতে জেগে উঠছে ভোর। কোনো এক রাষ্ট্রনায়ক তখন তার টুকরো লেখাগুলোকে গেঁথে লিখতে বসবেন ভারতের পুনরাবিষ্কার। বিশ্ব সম্প্রদায়ের মধ্যে আমার স্বপ্নের ভারত মাথা তুলে দাঁড়াবে এমন এক দেশ হিসেবে যাকে তার দুর্বলতম প্রতিবেশীও ভয় পাবে না, আবার দুনিয়ার প্রবলতম দেশটিও তাকে ভয় দেখাতে বা ব্ল্যাকমেল করতে পারবে না। এই ভারত থাকবে দুনিয়ার পঞ্চম পাঁচটি দেশের মধ্যে। অর্থনৈতিক অবস্থার দিক থেকে তো বটেই, অলিম্পিক পদক সংখ্যার দিক থেকেও আমার স্বপ্নের ভারত হবে এক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যার নীতি হবে সর্বধর্ম সমভাব নয়, সর্বধর্ম বর্জিত। ব্যক্তির বিশ্বাসে হস্তক্ষেপ না করেও রাষ্ট্র সক্রিয়ভাবে বৈজ্ঞানিক ও যুক্তিবাদী বিশ্ব দৃষ্টিভঙ্গির প্রসারে সচেষ্ট হবে। আমার স্বপ্নের ভারতে অস্পৃশ্যদের হরিজন নাম দিয়ে মহিমান্বিত করার পরিহাস বন্ধ হবে। দলিত বলে কোনো বিশেষ বর্গ থাকবে না, সেখানে জাতগুলো মিশে যাবে শ্রেণীতে।
এবং তারও প্রত্যেক সদস্য থাকবে নিজের স্বকীয়তাকে অভিব্যক্ত করার পূর্ণ সুযোগ। এমন এক ভারতের স্বপ্ন দেখি যেখানকার মহাকাশযান ছুটে যাবে গভীর মহাশূন্যে। ভারতের বিজ্ঞানী ও গণিতবিদেরা কষবেন সমীকরণ, প্রকৃতির মৌলিক শক্তিগুলোকে একটি একক সূত্রে গাঁথার চেষ্টায়। আমার সব স্বপ্নের সেরা স্বপ্ন এমন এক মাতৃভূমি যেখানে প্রতিটি নাগরিকের রাজনৈতিক স্বাধীনতা সব থেকে মূল্যবান বলে গণ্য হবে। লিখেছেন লালু নেয়ে, nursery road, Adarshnagar, post office, Baidyabati, জেলা হুগলি থেকে। প্রত্যুষার আগস্ট মাসের চিঠির বিষয় এ দেশ এ দেশ আমার এ দেশ।